আমি এমনও জীবন দেখেছি, ওয়াজ করতে উঠেছি, চারিদিক থেকে ঘেরা করে ফেলাইছে, আমাকে মারবেই মারবেই মারবে। শিবিরের সভাপতি যেই বলতেছে, হুজুর আজকে মনে হয় আর বাঁচানো যাবে না আপনার। কেন? কয় ডাইনির দিক তাকাই দেখেন পুলিশ সব পিস্তল নিয়ে বসে আছে, বামের দিক তাকাই দেখেন সভাপতি, সেক্রেটারি, মাহফিল কর্তৃপক্ষ সব পালাইছে, পিছনের দিক তাকাই দেখেন আওয়ামী লীগ, যুবলীগ, ছাত্রলীগ আর পুলিশ লীগ তিনজনেরা বসে আছে। মঞ্চে শুধু আপনি ছাড়া আর আপনার পক্ষের কেউ নাই। আমি কলম বাজান তাহলে কি করব? ও বলল, হুজুর আপনি চালান, দেখি কি করা যায়। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। চলে গেল। আমি কোরআন শরীফ সামনে আমি চিন্তা করলাম যে আজকের যে অবস্থা, এই ওয়াজের পরে তো আমার আর ওয়াজ করতে দেবে না, তো অন্তত আজকে ঠিক মতন চালাই, তারপরে কালকে যা হয় হবে। তো আমি আমার গতিতেই চলতেছি, আর পুলিশেরা শুধু দাঁত মুখ মনে হয় আমার কামড়াই খাবে, কিন্তু আমার সামনে দশ হাজার লোক বসে আছে, ওরা সেই ভয়ে কিচ্ছু বলতে না, শুধু বলতেছে শেষ করলেই হয়, শেষ করলেই হয়, শেষ করলেই হয়। এরপরে শিবিরের সভাপতি বাম সাইড থেকে মাইকওয়ালা দিয়ে একটা ছোট্ট চিরকুট লিখলো, চিরকুটি লেখা আছে, হুজুর মোনাজাত হাফ আপনি করবেন, আর দ্বিতীয় বক্তা আপনার ডাইন পাশে পাঠাই দিছি, ও বসে আছে, ওর কাছে হাফ দেবেন, তারপরে দেখি আমরা কি করতে পারি। আল্লাহু আকবার বলেন, আল্লাহু আকবার বলেন। সেদিন থেকে আমার ইমানটা আরো মজবুত হয়ে গেছে। তো আমি মোনাজাত করব, করার আগে বারোটা পর্যন্ত আলোচনা হয়েছে, বোধহয় পঞ্চাশ এগারোটা পঞ্চাশই মোনাজাত ধরব। এমন সময় আমার ভিতরে আল্লাহ পাক একটা হেকমত দিলেন যে ভাই আমি খেয়াল করতেছি এখানে প্রশাসনের ভাইরা আছেন, আমি খেয়াল করতেছি এখানে বহুত লোক আছেন, ভাই এতগুলো লোকের নিয়ে দোয়া করলে দোয়া ফিরাই দেবেন আল্লাহ। তবে আমি হাদিস শরীফই পড়েছি, চোখ বুজিয়ে মোনাজাত করলে কবুল বেশি হয়। আমার জীবনের কথাই বলতেছি যে চোখ বুজিয়ে মোনাজাত করলে দোয়া বেশি কবুল হয়। তো আসুন আমরা মোনাজাত করার সময় সবাই চোখটা বন্ধ করি, চোখ বন্ধ করে মালিকের কাছে চাই। আর পুলিশ ভাইরা আপনাদের বউ বাচ্চা বাড়ি, আল্লাহ ওদের হেফাজত করুক। আমি একজন মুসাফির, আমি দোয়া করলে আল্লাহ ফিরাই দেবে না ভাই। চোখ বন্ধ করে আপনার যা যা চাওয়া চান আল্লাহ হয়তো কবুল করে নেবে। ও ভাই বলার সাথে সাথে দেখলাম সবগুলো চোখ বন্ধ করল। তা আমি চিন্তা করলাম আল্লাহ ওই চোখ তাড়াতাড়ি যেন খোলে না আল্লাহ। তুই এবার আমি আমার জীবনের কথা বলতেছি, বানানো গল্প করছি না ভাই, বাস্তব কথা, দুঃখের কথা। এবার আমি মোনাজাত শুরু করলাম, রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন।
রব্বির হামহুমা কামা, কামা পর্যন্ত আমি টান দিছি। দ্বিতীয় বক্তার বললাম এখান থেকে তুমি শুরু করো। রব্বায়ানি সগীরা, আমার দায়িত্ব রব্বির হামহুমা কামা পর্যন্ত, ওনার দায়িত্ব এবার ওখান থেকে শুরু। দ্বিতীয় বক্তা মোনাজাত করতেই আছে, করতেই আছে, করতেই আছে, আর ওরা চোখ বন্ধ করে আমিন আমিন বলতেই আছে। ওদিক শিবিরের সভাপতি বলে দিছে, ভাই পনেরো মিনিট অন্তত লম্বা মোনাজাত করবেন যাতে করে হুজুর নিয়ে বেরিয়ে যেতে পারি, তারপরে আখিরি দাওয়ানা আলহামদুলিল্লাহ বলবেন, যা হয় হবে। মোনাজাত করতে আছে, সবাই চোখ বন্ধ। শিবিরের পোলাপান আমারে ঘাড়ে করে নিয়ে গাড়ি পর্যন্ত পৌঁছাই দিয়ে এবার বলে মোনাজাত বন্ধ করেন, মোনাজাত শেষ। পুলিশ এসে হুজুরের ধরেছে, হুজুর এতক্ষণ কি ওয়াজ করলেন আপনি? ফাজলামি পাইছেন না? দেশটার আপনারাই সর্বনাশ করলেন, এটা ওয়াজ হলো না রাজনীতি হলো? দ্বিতীয় বক্তা বলতেছে, কারে কি বলতেছেন আপনি? কার বিরুদ্ধে অ্যাকশনে যাচ্ছেন আপনি? কার বিরুদ্ধে অ্যাকশন নিচ্ছেন? আপনি জিহাদি না? কে বলেছে জিহাদি? এই ছাত্রলীগ যুবলীগ বলো তো আমি কি জিহাদি? তো ওসি সাহেব বলতে উনি কে? তো বলতে স্যার উনি দ্বিতীয় বক্তা। তাহলে সে প্রধান বক্তা গেল কই? তো বলতেছে স্যার তা আমি জানি না স্যার। ওসি সাহেব বলতেছে মাইক আমার কাছে দাও। মাইক নিয়ে সবাই সামনে এসপি সাহেবের কাছে ফোন দিয়ে বলতে, স্যার এ বক্তা ধরা সম্ভব না স্যার, এত চালাক স্যার, এ আমি জীবনেও ধারণা করতে পারিনি স্যার। আমি কেন গোটা জেলার সব প্রশাসন যদিও আসে এ লোককে ধরতে পারবে না স্যার। আমি স্পষ্ট করে বলতে পারি স্যার, এ মানুষ নাই, একটা জেন। এসপি সাহেব বলতে কেন? কয় স্যার সব আমরা ঘিরে ধরে রাখেছি স্যার, মোনাজাত করতে করতে সে আউট হয়ে গেছে স্যার, এখন কোন দিক যে গেল।